হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব আসলে সোনালী সুপার হাইব্রিড মুরগিকে স্টার্টার খাবার থেকে কিভাবে গ্রোয়ার খাবার দেওয়া শুরু করবেন। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগিগুলা মাশাআল্লাহ মোটামুটি বড় হয়ে গেছে। তো এই মুরগিগুলাকে আসলে স্টার্টার খাবার থেকে আসলে এখন গ্রোয়ার খাবার আসলে দিতে হবে। তো কিভাবে গ্রোয়ার খাবারটা আসলে আপনি শুরু করবেন এ বিষয়ে অনেকেই আসলে জানেন না। তো হঠাৎ করেই স্টার্টার থেকে গ্রোয়ার খাবারটা দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা হয় আসলে মুরগির। সেই সমস্যাগুলোর মধ্যে হচ্ছে মুরগির হজম ক্ষমতাটা কিন্তু আসলে সমস্যা হয়, হজম শক্তিতে কিন্তু সমস্যা হয় এবং মুরগির কিন্তু খাবারটা সেটাই নষ্ট করে অনেক, এবং মুরগির কিন্তু আপনার খাবারের যে রুচিটা, ওই রুচিটা কিন্তু আপনার ব্যাহত হয়, অর্থাৎ মুরগির খাবারটা কিন্তু কম হয়। এবং আপনার হঠাৎ করে খাবারটা যদি স্টার্টার থেকে গ্রোয়ার দেন, সেক্ষেত্রে কিন্তু মুরগির আপনার রক্ত আমাশয় হইতে পারে আসলে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো এখন আপনাদের সাথে আসলে আলোচনা করি যে মুরগিকে তো স্টার্টার থেকে গ্রোয়ার খাবারটা, তো আপনি স্টার্টার খাবারটা এবং গ্রোয়ার খাবারটা প্রথম 3-4 দিন হচ্ছে আপনি দুইটা মিক্সড করে খাওয়াবেন, অর্থাৎ স্টার্টার খাবার 10 কেজি দিলে আপনার গ্রোয়ার খাবারটা 10 কেজি দিবেন। তো এইভাবে আপনার 3-4 দিন চালাইলে হয়। তো তারপর থেকে কিন্তু আপনি গ্রোয়ার খাবারটা দিতে পারেন। তো হঠাৎ করেই আপনারা কখনোই কিন্তু স্টার্টার খাবারটা দিবেন না, সরি গ্রোয়ার খাবারটা দিবেন না। তো আস্তে আস্তে আপনার খাওয়াটা শেখাইতে হবে, তারপরেই কিন্তু আপনার মুরগিগুলা ভালোভাবে খাওয়া শিখবে এবং গ্রোয়ার খাবারটা খাইলে কিন্তু পরে আর কোনো সমস্যা হবে না। তো আপনারা অবশ্যই এভাবে চেষ্টা করবেন মুরগিকে খাবারটা আসলে অভ্যাস করানোর চেষ্টা করবেন। আস্তে আস্তে আপনার 2 থেকে 3 দিন খাইলে আসলে অভ্যাসটা হয়ে যাবে। গ্রোয়ার স্টার্টার খাবার মিক্সড করে খাওয়ালে আপনার পরে 3-4 দিন পর থেকে আপনারা শুধু গ্রোয়ার খাবারটা দিলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন কিভাবে সোনালী মুরগিকে স্টার্টার থেকে গ্রোয়ার খাবারে রূপান্তর করবেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।